পছন্দের রেস্টুরেন্টে দাওয়াত পাওয়ার পর আমাদের চেয়ে আমাদের বাচ্চাগুলো মহা খুশি, কারণ এত সুন্দর একটা রেস্টুরেন্টের পরিবেশে বসে খাওয়া দাওয়ার পাশাপাশি বাচ্চারা বাহিরেও খেলাধুলা করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই রেডি হয়ে চলে যাচ্ছি দাওয়াত খাওয়ার জন্য। দাওয়াত খেতে যাওয়ার আগে কিন্তু আমি সেলিব্রেশন কেকটা সম্পূর্ণ রেডি করছি, তাড়াহুড়া করে রেডি করে তারপরে আমরা চলে যাচ্ছি দাওয়াত খেতে। আর দাওয়াত দিয়েছে হচ্ছে আমার ননদ, বড় ভাইয়া ভাবি আমেরিকা থেকে আসার পর আমাদেরকে দাওয়াত করছে, আমরা সেজন্য দাওয়াত খেতে যাচ্ছি। আর এদিকে নিচে আসার পর আমার ছেলের দুষ্টামির যেন শেষে নেই। আমরা যখন গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম, ঠিক তখনই আমার ছেলে এইভাবে দুষ্টামি করতেছে। সে যখন কোথাও যায়, ঘরেও দুষ্টামি করে, বাহিরেও দুষ্টামি করে। আমাদের গাড়ি চলে আসছে, আমরা একে একে সবাই গাড়িতে উঠে যাচ্ছি। আমরা যাচ্ছি আমাদের খুবই পছন্দের একটা রেস্টুরেন্টে। বাচ্চারা তো অনেক খুশি, কারণ ওই রেস্টুরেন্টে গেলে খাওয়া দাওয়ার পাশাপাশি কিন্তু বাচ্চারা ওইখানে সুন্দর খেলাধুলা করতে পারে। আমরা যখন রেডি হয়ে যাচ্ছিলাম তখন রাত প্রায় 9:30টার মতো বেজে গেছে। একটু দেরি হয়ে গেছে, যেহেতু আমি কেকটা রেডি করছি সেজন্য রেডি হয়ে যেতে দেরি হয়ে গেছে। আর যাওয়ার সময় রাত্রের পরিবেশটা এত ভালো লাগতেছিল, চট্টগ্রামের রাতের পরিবেশটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমরা রেস্টুরেন্টের সামনে গিয়ে এক এক করে গাড়িতে নামতেছি। রেস্টুরেন্টটা হচ্ছে খুলশিতে, খুলশি কনভেনশন হলের অপোজিটে আর চট্টগ্রাম টেলিভিশন বেতারের পাশে। গিয়ে আশেপাশে পরিবেশটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ছেলে মেয়ে তো দেখে এক দৌড়ে রেস্টুরেন্টের ভিতরে ঢুকে গেছে। আর পরিবেশটা এত সুন্দর, রাতের পরিবেশটা একরকম, দিনের পরিবেশটা আরেক রকম। ওদের সামনে, রেস্টুরেন্টের সামনে হচ্ছে লেক, সুন্দর ব্রিজ আছে, লেক আছে, এক পাশে বারবিকিউর ব্যবস্থা আছে। এখানে যারা যায় যদি বারবিকিউ খেতে চায়, লাইভ বারবিকিউ খেতে পারে। লেকের পানির মধ্যে কিন্তু ফাউন্টেন আছে, কিন্তু ফাউন্টেনটার যেহেতু রাত হয়ে গেছে সেজন্য বন্ধ। যদি চালু থাকে কিন্তু দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমরা এর আগে কিন্তু অনেকবারই গিয়েছি, আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে লামাঞ্চা। আমরা যারা চিটংয়ে আছি কম বেশি সবাই কিন্তু এই রেস্টুরেন্টটা চিনি, এই রেস্টুরেন্টে খেয়েছি। আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে, সেজন্য আমরা ওই রেস্টুরেন্টটা আবার গেছি খাবার জন্য। এই রেস্টুরেন্টে কিন্তু দুইভাবে খাওয়ার সিস্টেম আছে, বুফে সিস্টেম আছে, সেট মেনু নিয়ে খাওয়ার সিস্টেম আছে। যারা সেট মেনু নিয়ে খেতে চায় তারা কিন্তু বাহিরের পরিবেশ দেখে চেয়ার নিয়ে বসে খেতে পারে, আর যারা বুফে খেতে চায় তারা কিন্তু ভিতরে একটা রুম আছে, এই রুমের মধ্যে বসে খেতে হবে, বাইরে যেয়ে খেতে পারবে না। এই রেস্টুরেন্টের নিয়ম হচ্ছে এটা। এই রেস্টুরেন্টের বাহিরে একটা পরিবেশে বসে খাওয়া যায়, তারপরে আরেকটা রুম আছে ওটাতে বসে খাওয়া যায়, তারপর ভিতরে আরেকটা রুম আছে, এটা হচ্ছে যারা বুফে খেতে চায় তারা খেতে পারে। এগুলো দেখে তারপরে চলে যাচ্ছে ওয়াশরুমে। ওদের ওয়াশরুমটা অনেক বেশি সুন্দর আর অনেক বড়, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আমি যখন কোথাও খেতে যাই আগে ওয়াশরুমে হাত ধোয়ার জন্য গেলে আগে ওদের ওয়াশরুমটা দেখি, কারণ যদি পছন্দ না হয় তাহলে ওই রেস্টুরেন্টে খাই না। এদিকে এসে দেখতেছি আমাদের খাবারও চলে আসছে। আমাদের খাবারের মধ্যে প্রথম ছিল অন্তন আর সি ফুড ক্লিয়ার স্যুপ। এটা ছিল আমাদের সবার ফার্স্ট খাবার, যেহেতু আমরা প্রথম মেইন খাবারের আগে একটু নাস্তা করি সেজন্য আমাদের নাস্তা করা শেষ। তারপর ওদের বুফে কী কী আছে এগুলো দেখতেছি। যেহেতু অনেক রাত হয়ে গেছে, বুফের আইটেমগুলো প্রায় শেষ হয়ে গেছে। অনেক আইটেম ছিল, আসলে এত আইটেম বুফে খাওয়া যায় না, শেষ হয় না, সেজন্য আমরা বুফে কখনো খাই না। আমি এটা পছন্দ করি না, কারণ খাবার অনেক নষ্ট হয়, টাকার পরিমাণে কিন্তু খাওয়া যায় না। আপনারা যারা যান তারা বুফেও খেতে পারেন বা এভাবে সেট মেনু নিয়েও খেতে পারেন। তারপর আমাদের খাবার চলে আসছে। আমাদের খাবারের মধ্যে ছিল fried rice, mix vegetable, chicken ভর্তা, ক্যাশুনাট সালাদ। আমাদের বাচ্চারা যেটা খেতে পারে আমরা ওই অনুযায়ী কিন্তু অর্ডারটা করেছি। এখানে অনেক খাবার আছে, যার যেটা পছন্দ ওই অনুযায়ী খাবারটা অর্ডার দিয়ে খেতে পারে।
আর রাতের খাবার যেহেতু আসলে রাত্রে এত আইটেম খাওয়া যায় না, আমরা আমাদের যতটুকু প্রয়োজন আমরা অতটুকু অর্ডার নিয়ে খাচ্ছি। খাবারটা আলহামদুলিল্লাহ অনেক টেস্ট ছিল। আর সাথে ছিল নান, যারা ভাত খাইতে চায় না তারা কিন্তু নানও খেতে পারে। আর সাথে চিকেন ফ্রাই ছিল সবার জন্য। এই ছিল আমাদের খাবারের মেনু। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খাবার খুবই টেস্ট। আমরা খাচ্ছি আর গল্প করতেছি। আর ছোট বাচ্চারা কিন্তু এখানে খাওয়া দাওয়ার পাশাপাশি বাহিরে গিয়ে দুষ্টামি করতেছে। এই রেস্টুরেন্টের খুবই সুন্দর একটা পরিবেশ, যেহেতু এখানে গিয়ে বসে খাওয়া দাওয়ার পাশাপাশি বড়রা কিন্তু গল্প করতে পারে, আর ছোট যারা আছে তারা বাহিরে দৌড়াদৌড়ি করতে পারে, খেলতে পারে। আমাদের খাবার দাবার শেষ, আমরা যখন চলে যাচ্ছি তখন দেখলাম এখানে সবাই উকি মেরে লেকের পানির দিকে তাকিয়ে আছে। তখন আমিও গেলাম, গিয়ে দেখলাম এখানে মাছগুলো এত সুন্দর পানির মধ্যে ভাসতেছে, দেখে অনেক বেশি ভালো লাগতেছিল। এই ছিল আমাদের রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়ার সুন্দর একটি মুহূর্ত। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।